দেখেন না, আপনি যদি বলেন এমনি উদাহরণ হিসাবে যে একদল খেয়ে গিয়েছে আর একদল খাওয়ার অপেক্ষায় আছে, এটা তো বিয়ে বাড়িতে নিয়মিতই হয়। আপনি বিয়ে বাড়িতে যান কি বিয়ে বাড়িতে হয় না? বিয়ে বাড়িতে কিন্তু একসাথে সবাই খেতে বসতে পারে না, একদল খায় তারা উঠে যায়, আর একদল খাওয়ার জন্য সিরিয়াল দেয়, তারা বসে, এরা উঠে যায়, এরপর আরেক দল আসে। তো এক কথার তো বহু রকম অর্থ হতে পারে, কিন্তু কিছু লোক বলে ওঠে, কি রে তুমি আমার বিরুদ্ধে বললা কেন? আপনি বলবেন কই, আমি তোমার নিয়ে কই বললাম, আমার তো মনের কোনো চিপা চাপা কোনো হাসিয়া কোনো জায়গায় তো তোমার নামও নাই ভাই, তাহলে তুমি এটা তোমার গায়ে লাগালা কেন? বলবে আপনারা আসলে কাদেরকে বোঝান, আমরা কি বুঝি না? ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। বলতে পারে ঠাকুর ঘরে কে রে, আমি রাশেদ, আমি খালেদ, আমি মাজেদ, বা শেষ। ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না, মানে কি? তার মানে তুমি বুঝে ফেলেছো ঝামেলা কোথায় হয়েছে। তো ফেরাউন এই বেচারা এমন কিছু কাজ করেছে, এই শব্দটা তার সঙ্গে এমন লাগা লেগেছে, বড় মজা লাগে আমার যে কোরআন মাজিদ যখন পড়ি ফেরাউনের নাম নিলেও পঞ্চাশটা নেকি মেলে, জানেন না? ফেরাউনের নাম কোরআনে আছে চৌহাত্তর বার, আমার জানা মতে সেভেন্টি ফোর, চৌহাত্তর বার। প্রতিবার ফেরাউনের নাম নিলে পঞ্চাশ নেকি সর্বনিম্ন। এই রমাদান আসছে নেকি আরো বেশি, রমজানে আরো বেশি বেশি ফেরাউনের নাম পড়লে নেকি আরো বেশি। আর যদি নামাজে দাঁড়ায় পড়েন তারাবিতে যেমন হাফিজ সাহেবরা পড়ে আরো বেশি। তো সর্বনিম্ন হলো পঞ্চাশ নেকি, অথচ আমার নাম নিলেও এক নেকি নাই। যদি আমার নাম নেয় আমি বলতে পারবো না আইনে দশ নেকি, লামে বিশ নেকি, ইয়াতে তিরিশ নেকি, আমি ফতোয়া দিতে পারবো না। কিন্তু ফেরাউনের নামের মধ্যেই কি কারিশমা, ওর নাম নিলেও পঞ্চাশ নেকি সর্বনিম্ন, ফা দশ নেকি, রা দশ নেকি, আইন দশ নেকি, ওয়াও দশ নেকি, নুন দশ নেকি। তাহলে বলবেন এত সব ওর নামের ভেতরে কেন? সে কি অনেক বড় বুজুর্গ ছিল? না, বরঞ্চ আল্লাহ তাআলা কোরআন যেহেতু হেদায়েতের কিতাব, হেদায়েতের কিতাবের বিষয়টি আলাদা। কোরআনে আপনি দেখেন এক যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছাড়া কোনো সাহাবীর নামই নাই, না আবু বকর, না ওমর, না ওসমান, না আলী, ইঙ্গিত থাকতে পারে, নাম নাই, কারো নামই নাই। এমনকি মোহাম্মদ শব্দটাই আয়াতের মধ্যে মাত্র চারবার আছে, বেশি নাই, মাত্র চারবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, এরকম মোট চারবার পাবেন। সেখানে ফেরাউনের নাম চৌহাত্তর বার কেন? ওর দাম বেশি, ওর মাকাম বেশি, ওর সম্মান বেশি? না, এ কারণে না। কোরআন তো হেদায়েতের কিতাব, কোরআন তো কখনোই অতীত না, কোরআন সর্বদা বর্তমান। কোরআন কখনোই অতীত হবে না, সেকেলে হবে না, কোরআন সর্বদা বর্তমান। দেড় হাজার বছর আগে যেমন বর্তমান, আজকেও বর্তমান, কিয়ামতের এক সেকেন্ড আগেও বর্তমান। এই কোরআনে আল্লাহ এত বেশি ফেরাউনের কেচ্ছা শুনিয়েছে এজন্য না যে আল্লাহ গল্প শুনিয়ে মজা দিতে চায়। কোরআন গল্পের কিতাব না, কোরআন ইতিহাসের বই না, কোরআন হেদায়েতের কিতাব। এর লাইনে লাইনে, শব্দে শব্দে, অক্ষরে অক্ষরে হেদায়েত। তা আল্লাহ ফেরাউন নিয়ে এত কথা কেন বলেন, এত সওয়াবের ইন্তজাম কেন রাখেন? কারণ আল্লাহ বান্দাকে ফেরাউনের কথা শুনিয়ে শুনিয়ে, বনি ইসরাইলের গল্প জানিয়ে জানিয়ে, নবী মুসা আলাইহিস সালামের অবস্থান শুনিয়ে শুনিয়ে প্রত্যেকের দিলে দিলে এটা বসিয়ে দিতে চান। শোনো, এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, একটা বিদায় হয়েছে, তাতে কি হয়েছে? কিয়ামত পর্যন্ত আরো বহু ফেরাউন আসবে। আরে তোমার জামানার ফেরাউন যেই হবে, তার বিরুদ্ধে জামানার মুসা হয়ে লাঠি হাতে নিয়ে কিভাবে নামতে হবে সেই সবক তুমি শিখে নিবা কোরআনের পাতা থেকে।
তো যেহেতু বাতিলের থিম একই থাকে, ওয়ালপেপার চেঞ্জ হয়, এজন্য পুরান মূলনীতি মেনেই হার জামানায় কাজ করা যায়। তো ফেরাউন বলেছিল আমি ভয় পাই নবী মুসার ব্যাপারে দুইটা। এক নম্বর ভয় হলো আইয়ুবাদ্দিলা দীনাকুম, সে তোমাদের দিনকে বদলে দেবে। দিন মানে রাত দিন, এই দিন না, দিন মানে ধর্ম, আদর্শ। সে তোমাদের আদর্শ, তোমাদের ধর্ম, তোমাদের জীবন ব্যবস্থাকে বদলে দেবে। মানে কি, এই যুগের ভাষায় বললে ধর্মের অপব্যাখ্যা করবে। ধর্ম হেফাজতের জন্য ফেরাউনের কত আন্তরিকতা, বাহ বাহ বাহ। ফেরাউন ধর্মকে হেফাজত করবে, ধর্ম প্রচারের জন্য উদ্যোগ রাখবে, অবদান রাখবে, বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তুলবে। তবে ধর্মের অপব্যাখ্যা যাতে নবী মুসা করতে না পারে, যাতে মানুষকে ধর্মের নামে উগ্রবাদী না বানাতে পারে। আজকাল বলে না ধর্মের নামে রাজনীতি চলবে না, তো কি অধর্মের নামে রাজনীতি চলবে? ধর্মের নামে রাজনীতি চলবে না, তো চলবেটা কিসের নামে? রাজনীতিতে ধর্ম টানবেন না, তো টানবো কোথায়? ধর্ম সব জায়গায় টানা যাবে, বাথরুমে টানা যাবে, স্ত্রীর সাথে মিলিত হয় টানা যাবে, দাঁত ব্রাশ করা, কাপড় পরা, ওঠা বসা চলা, সব জায়গায় ধর্ম টানা যাবে। আর রাজনীতিতে ধর্ম টানা যাবে না, তো কিছু একটা তো টানতে হবে, কারণ আদর্শ ছাড়া তো কাজ হয় না। কোনো না কোনো এক আদর্শ তো টানতে হবেই হবে। তাহলে কোন আদর্শ হবে? ও বুঝেছি, আল্লাহর ধর্ম টানলে তোমাদের বড় বড় মদের বোতল খাওয়া বন্ধ হবে, আর ওদের আর ওদের ওদের আর ওদের আদর্শ টানলে তোমাদের ধান্দা খুব ভালো চলবে। না হলে ধর্ম পরিপূর্ণ হওয়ার মানে কি? ইসলাম যদি পরিপূর্ণ হয়, আগে এটা মানেন যে ইসলাম পরিপূর্ণ নাকি পরিপূর্ণ না। যদি বলে পরিপূর্ণ না, তুই বেটা মুসলমানই না। যদি বলে পরিপূর্ণ, তো জীবনের সব জায়গায় ধর্মের শিক্ষা থাকবে। যদি না থাকে, ইসলাম পরিপূর্ণ হলো কিভাবে? একদিকে বলবেন পরিপূর্ণ, আরেকদিকে বলবেন শিক্ষা নাই। একদিকে বলবেন পরিপূর্ণ, আরেকদিকে বলবেন শিক্ষা নাই। এর মানে কি? এখন বলবে হুজুর দেখেন, ধর্মের নামে যারা রাজনীতি করে এরা কত ধরনের কত ধরনের প্রোপাগান্ডা চালায়, কত ধরনের ভুল ভ্রান্তি করে। ভালো কথা, ধর্মের নামে যারা রাজনীতি করে তারা মানলাম সবাই ভুল করে, তুমি সঠিকটা করো না কেন? তোমারে না করেছে কোন ফাজিলে? ধর্মের নামে যারা রাজনীতি করে ওরা সব পচা, ওরা সব খারাপ, বুঝলাম, মানলাম। তো তুই বেটা কি, তুই কর ধর্মের নামে? ধর্ম তো কারো ব্যক্তিগত সম্পত্তি না। অমুকে ভালো মতো নামাজ পড়ে না, তো কি হয়েছে, তুমি পড়ো। অমুকে ভালো মতো মেহনত করে না, তো কি হয়েছে, তুমি করো। তো অমুকের কাজ পছন্দ হয় না, তুমি এমন ভাবে করো যেটা দেখে সবাই শিখবে। আর ভালো যদি চলে আসে, মন্দের ভাত এমনি ফুরায় যাবে। ভালো মানুষ যদি চলে আসে, মন্দের ভাত তো এমনি ফুরা যাবে। তো তোমরা খাঁটি ধর্মীয় রাজনীতি করে দেখাও না, ইনশাআল্লাহ এখন যারা তোমাদের নজরে ভুল করছে ওদের ভাত থাকবে না, সব ভাত তোমাদের হবে। তো নিজেও করবা না, কাউকেও করতে দিবা না, এইটা তো আসলে ভালো কোনো ইঙ্গিত বহন করে না।
তাহলে এক নম্বরে দেখা গেল ফেরাউন ব্যাখ্যা দিল আমি ভয় পাচ্ছি সে ধর্ম ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্ম বিকৃত করে দেবে। দুই নম্বর আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। এখানে আর্দ মানে সারা দুনিয়া না, আর্দ মানে মিশর। আল্লামুল আহদিল খারিজি, সে মিশর দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াবে, সন্ত্রাস ছড়াবে, টেরোরিজম ছড়াবে। ফাসাদ মানে কি? ফাসাদ মানে রিদ্দু সলাহ, যা কিছু শৃঙ্খলার বিপরীত সবই ফাসাদ, সবই বিশৃঙ্খলা। তো ফাসাদ এতটা ব্যাপক শব্দ, এর মধ্যে সবই আছে। তো ফাসাদের মধ্যে সন্ত্রাস, জঙ্গিবাদ, নৈরাজ্য, এই যুগের ভাষায় বললে ওইটাই দাঁড়ায় আর কি, যে নবী মুসারে পানিশমেন্ট দিতে হবে, না হলে পৃথিবীর মধ্যে দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াবে। তাহলে নবী মুসা জঙ্গিবাদ ছড়াবে আর মাননীয় ফেরাউন মহোদয় ওয়ার এগেনস্ট টেরর পরিচালনা করবে, জঙ্গিবাদ দমনের জন্য যুদ্ধ করবে। কি যে আজীব মূলনীতি রে ভাই। এই যে আমেরিকা, যখন দেখা গেল আফগানের লোকেরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করলো এক বছর না নয় নয়টা বছর, আমেরিকা সারা দুনিয়ার সামনে এদেরকে নিয়ে গর্ব করলো, দেখো এরা বিপ্লবী, এরা স্বাধীনতাকামী, এরা মুক্তিযোদ্ধা, এরা সশস্ত্র স্বাধীনতাকামী ইত্যাদি ইত্যাদি। এমনকি নিজেরা তাদেরকে সাপোর্ট দিল, শেল্টার দিল, বিভিন্নভাবে মিডিয়া সাপোর্ট দিল, তাদেরকে টুকটাক বিভিন্নভাবে অস্ত্র বিক্রি করলো। অর্থ ধান্দাই, যত বেশি অস্ত্র বেচবে তত বেশি তার ব্যবসা হবে। যদিও অনেকে বলে মাগনা দিয়েছে, মাগনা দেয় নাই। আব্দুল্লাহ আজম রহমতুল্লাহ আলাইহি ক্লিয়ার করে গিয়েছে, মাগনা দেয় নাই, উচ্চ মূল্য দিয়েই বিক্রি করেছে, করুক, কিন্তু তারও অস্ত্র দরকার, ওরও পয়সা দরকার, যাক সবই হলো। তা নয় বছর পর্যন্ত আমেরিকা অস্ত্র বেচলো, তবুও জঙ্গি হলো না। তারা থাকলো মুক্তিযোদ্ধা, তারা থাকলো স্বাধীনতাকামী, তারা থাকলো বিপ্লবী, সব ঠিক আছে। কিন্তু একই যুদ্ধ যখন আমেরিকার সাথে হলো, আগেও সোভিয়েত মারতে এসেছে, আফগানিরা বলেছে মায়ের খাবো না, মায়ের জবাবে মায়ের, টিট ফর ট্যাট, ইট মেরেছ পাটকেল তোমাকে খেতেই হবে, আমাদেরকে মারতে এসেছো এবার তোমাদের কোমর ভাঙা হবে। ব্যাস, মারতে এসেছে, মরে নাই, নাম লাগায় দিল বিপ্লব, নাম লাগায় দিল স্বাধীনতা যুদ্ধ। আমেরিকাও তো একই কাজ করলো, নাইন ইলেভেনের ঘটনার পর আফগানিস্তানে মারতে গেল, নাকি মেজবানি করতে গিয়েছিল, নাকি দাওয়াত খাওয়াতে গিয়েছিল? মারতেই তো গিয়েছিল। তো অপশন তো দুইটা, এক হলো চুপচাপ বসে বসে মাইর খাবে যে তোরা মার, আমরা ললিপপ চাবাচ্ছি, কত মারতে পারবি মার, তোদের আছে বন্দুক, আমাদের আছে বুক, ইচ্ছা মতো তোরা মার, আমরা রক্ত দিতেই জানি, রক্ত নিতে জানি না, যত মারবি তত রক্ত দিব আর দিব আর দিব আর দিব। এমন ডায়লগ যদি দিত তাহলে আবার ভালোই বলতো, বলতো দেখো কত ভালো ছেলে আফগানের ছেলেরা, এরা আসলেই স্বাধীনতাকামী, আসলেই ভালো। কিন্তু দেখা গেল তারা বলল মারতে এসেছো, এবার তোমারে মারা হবে। ব্যাস, এক বছর না, দুই বছর না, উনিশটা বছর পর্যন্ত লড়াই চললো। এখন নাম লাগাই দিল আফগানিস্তানে জঙ্গিবাদ চলছে। কেন? আগেরটা যদি স্বাধীনতা যুদ্ধ হয়, এটা জঙ্গিবাদ কেন? আগে এক দেশ মারতে এসেছে, মায়ের খায় নাই, প্রতিরোধ করেছে, সেটাতে বাহবা দিলা। এখন তুমি মারতে গিয়েছো, মায়ের খায় নাই, উল্টা জবাব দিয়েছে, এখনো তো বাহবা দেওয়া দরকার ছিল। নীতি তো একটাই থাকা দরকার, কিন্তু না, এ জালেমদের নীতি এক থাকে না। রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায় তখন বলে ইউক্রেন মাজলুম, ইউক্রেন অসহায়, ইউক্রেন ভিকটিম, তার পাশে দাঁড়াতে হবে। আর ইসরায়েল যদি ফিলিস্তিনে হামলা চালায় তখন বলে না না, এই ফিলিস্তিন জঙ্গি, ফিলিস্তিন সন্ত্রাসী, ওদেরকে মারতে হবে, ওদেরকে শেষ করে দিতে হবে। আমি তো আজও মনে করি, আপনি দ্বিমত করতে পারেন, কিন্তু আমি মনে করি আজও যদি পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা যদি ঘোষণা দেয় ইসরায়েলের সঙ্গে আমাদের কোনো সাপোর্ট নাই, কোনো সহযোগিতা নাই, আমি বিশ্বাস করি আগামী এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিন সংকটের সমাধান হয়ে যাবে। এই ইসরায়েল যা কিছু করছে ওদেরকে পুরো দমে সাপোর্ট দিচ্ছে, শক্তি যোগাচ্ছে এই আমেরিকা এবং এই পশ্চিমারা। ওদের মদদেই পরিপুষ্ট হয়ে এরা আমাদের ভাইদের রক্তে জমিনকে রঞ্জিত করছে। তাহলে এক দেশে তুমি মাজলুমের পাশে দাঁড়াও, আর এক দেশে তুমি জালেমের পাশে দাঁড়াও, আসলে কাহিনীটা কি? তুমি কি চাও? সে কি চাও এটা বুঝতে বাকি থাকে না। দাজ্জালের যেমন এক চোখ, ওদেরও এক চোখ। ওরা নিজেদের লোকদেরকে যেভাবে দেখে, বাকি দুনিয়ার মুসলমানদেরকে সেভাবে দেখতে পারে না। এজন্যই তো কে কি চায় আর কে কি চায় না এগুলো দেখা মুসলমানদের কাজই না। কে ভালো বললো কে মন্দ বললো, নবী যদি চাইতেন যে তাকে সবাই ভালো বলুক, নবীর জন্য এটা বড় সহজ ছিল, কারণ চল্লিশ বছর পর্যন্ত তাকে সবাই ভালো বলে এসেছে, তার চরিত্রে কোনো দাগ নাই, তিনি মাসুম, আল্লাহ নিজে তাকে গাইড করেন, নিজে হেফাজত করেন। আমাদের তো অজান্তেও ভুল হয়ে যায়, হয় স্বাভাবিক ব্যাপার, কিন্তু তাকে তো আল্লাহ এমনভাবে গাইড করেন যে তার প্রতিটা পদাঙ্ক, প্রতিটা পদক্ষেপ এটা রব্বুল আলামিনের পক্ষ থেকেই নিয়ন্ত্রিত এবং আল্লাহ নিজেই তাকে সদা সর্বদা ওহির মাধ্যমে গাইড করছেন। তো নবী যদি চাইতেন সবার মন জুগিয়ে চলবেন, পারতেন, কিন্তু সবার মন জুগিয়ে চললে আর যাই হোক হকের বিজয় তো হবে না। তা আবু জাহাল আবু লাহাবরা খেপেছিল কেন? এটাই তো ছিল মূল পয়েন্ট। খেপেছিল এ কারণে, ওরা জানতো নবীকে মানলে নিজেদের সার্বভৌমত্ব আর থাকবে না। সর্বযুগে জাহেলিয়াতের সঙ্গে ইসলামের মূল লড়াইটাই এখানে। ওরা চায় নিজেদের সার্বভৌমত্ব আর মুসলমান চায় আল্লাহর সার্বভৌমত্ব। লিখে রাখেন, এই বাংলাদেশে যতদিন পর্যন্ত আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারবেন না, যে যাই বলুক যে যাই করুক, এই দেশে কশ্চিনকালেও শান্তি এবং মুক্তি আসা সম্ভব না। কারণ দুনিয়া সবাই ধান্দা করে চলে, সবাই, প্রত্যেকের কোনো না কোনো একটা ধান্দা থাকে, একটা পক্ষ থাকে। এই নিরপেক্ষ শব্দটাও ভণ্ডামির শব্দ। পৃথিবীতে কেউ নিরপেক্ষ না, সবাই কোনো না কোনো পক্ষ। সুতরাং ওদেরকে মাইনা সারা দুনিয়াতে শান্তি করা সম্ভব না, কারণ শান্তির মালিককে, মুক্তির মালিককে। নিরপেক্ষতা আবার কিসের? হয়তো তুমি হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে, হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে। নিরপেক্ষ আবার কিসের? আমি জিজ্ঞাসা করলাম তুমি কি? বলল পুরুষ। তুমি কি? নারী। তুমি কি? নিরপেক্ষ। এরকম যদি কেউ বলে নারীও না পুরুষও না, নিরপেক্ষ, আরে আপনারা কি বলেন? যদি কখন এমন হয় যে ঘোড়ার গাধার মিলন হয়েছে, প্রেম তো আবার বাধা মানে না, কোনো সীমানা মানে না, তো ঘোড়ার গাধা প্রেমে পড়ে গেল। প্রেম নাকি আবার ফিজিক্যাল না করলে পূর্ণতা পায় না, তো বেচারাও তারা ফিজিক্যাল রিলেশনে জড়ায় গেল। তাদের ঘর আলোকিত করে একটা কিউট বেবি পয়দা হলো। সেই বেবিটা কিন্তু না ঘোড়া হয় না গাধা হয়, ওটা কি হয়?
জানেন না সবাই ওটা কি হয়? খচ্চর। আরবিতে বলে বাগলুন, বাংলায় বলে খচ্চর। ভিন্ন একটা জাত, সাইজে ঘোড়ার চাইতে নিচে, আবার এদিকে গাধার চাইতে উপরে। ওর আব্বার নাম হইল ঘোড়া, ওর আম্মার নাম হইল গাধা, মাঝখানেও না হয়েছে ঘোড়া না হয়েছে গাধা। এই দেশে কিছু পাগল এমন আছে, এরা আল্লাহরে নিয়েও চলতে চায়, আবার ইবলিসরাও ছাড়তে রাজি না। দুনিয়ার সব দাজ্জাল এবং তাগুতদেরকেও নিয়ে চলবে, আবার আল্লাহর নামও ঠিকই বেঁচে খাবে। এগুলো না হতে পেরেছে এই কুল, না হতে পেরেছে ওই কুল, এগুলো দিন শেষে হয়েছে খচ্চর কুল। তাহলে সুতরাং বাংলার জমিনে যদি মুক্তি আনতে চান, নতুন এক বাংলাদেশ গড়তে চান, ইসলাম ছাড়া গড়তে পারবেন না। কিসের বৈষম্য মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখেন? আল্লাহর জাতে পাকের কসম করে বলি, এই দেশের অর্থনীতিতে যতদিন সুদ থাকবে, সুদ, যতই বৈষম্যের বিরুদ্ধে কথা বলেন, অর্থনৈতিক বৈষম্য জিন্দেগিতে দূর হবে না। আর অর্থনৈতিক বৈষম্য যদি দূর না হয়, বাকি বৈষম্যের বেশি দামও থাকবে না। আগে তো পেটে খাবার লাগবে, তারপর বাকি উন্নয়ন চোখে পড়বে। পেটে যদি খাবার না থাকে, ওই পদ্মা সেতু গিলে খাবে নাকি? পেটে যদি খাবার না থাকে, ওই টানেল পানিতে ভিজিয়ে পান করবে নাকি? পেটে যদি খাবার না থাকে, রাস্তা কি হলো আর আকাশপথ কি হলো, এগুলো দেখে দেখে নিজের চাহিদা মেটাবে নাকি? আরে ক্ষুধার্ত পেটে চাঁদের দিকে তাকালে সেই পূর্ণিমার চাঁদকেও এক টুকরো রুটির মতোই লাগে। তাহলে আগে তো পেটের ক্ষুধাকে দূর করতে হবে। আজও বাংলাদেশের চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে। মোট দরিদ্র চার কোটি এটা বলি নাই, দরিদ্র তো এই দেশের অধিকাংশই, প্রায় সবাই তো দরিদ্র। দরিদ্র না কে, ওই হাতে গোনা কিছু আছে, অন্যদের হক মেরে খেয়ে খেয়ে আর সুদের মাধ্যমে সবার টাকা নিজেদের পকেটে নিয়ে পুঞ্জীভূত করে করে এই গুটি কয়েক পুঁজিপতি আর আধুনিক মহাজন ওরাই লাভে, বাকি সবই তো এই দেশে গরিব হয়ে আছে। তো দারিদ্র সীমার নিচেই আছে চার কোটির বেশি মানুষ। এই মানুষগুলো যদি দারিদ্র সীমার নিচে থাকে, তাহলে বৈষম্য দূর হবে কিভাবে? আর বৈষম্য দূর করতে চাইলে খালি ঘুষ আর দুর্নীতি দূর করলেই হয় না, বরং সুদের বিরুদ্ধেও জিরো টলারেন্সে আসা লাগে। কারণ সুদ মানেই বৈষম্য, সুদ মানেই বৈষম্য, আর ভিন্ন কোনো ব্যাখ্যা নাই। তাহলে কিভাবে হবে? আবার দেখেন, কোটা বিরোধী আন্দোলন হলো যে মুক্তিযোদ্ধার নাতিপত্নীদের কোটা আমরা চাই না, কোটা বিরোধী আন্দোলন হলো, সংস্কারের দাবিতে দেশ সংস্কারই হয়ে গেল, ভালো কথা। এখনো পর্যন্ত সংসদে নারীদের জন্য কোটা আছে নাকি নাই? মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন হয়ে ফ্যাসিজমের বিদায় হলো, তাদের দাফন হলো। তো নারীদের কোটা কোন যুক্তিতে? নারীরা কি পুরুষের সাথে নির্বাচনে স্বাভাবিকভাবে দাঁড়ায় না? ইসলাম কি বলে না বলে এটা রাখেন, ওরা তো ইসলাম মানেই না। তাহলে এমনি তো নারীদেরকে পুরুষের সাথে দাঁড় করায়। তিনশো আসনে যেখানে নির্বাচন হয়, সামনে এটা বাড়ানো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তো তিনশোর জায়গায় পাঁচশোই করুক, ছয়শোই করুক, তো শুধু যে পুরুষ দাঁড়ায় এমন তো না, পুরুষও দাঁড়ায়, নারীও দাঁড়ায়, এমনকি হিজড়াও দাঁড়ায়।
হিজড়াও দাঁড়িয়েছে এবং নির্বাচনে পাশ করে কোনো কোনো জায়গায় ভালো অবস্থানও গিয়েছে, এমপি না হলেও চেয়ারম্যান পর্যন্ত দৌড়ে গিয়েছে। তো দেখা গেল যে যেখানে যেখানে দাঁড়ায়, তাহলে তুমি যখন দাঁড়ালা জনগণ তোমাকে পছন্দ করলে তোমাকে ভোট দিবে, পছন্দ না করলে দিবে না। হ্যাঁ, নৈশ ভোট এটা বন্ধ করো, ঠিক আছে, যে মরা মানুষও এসে যাতে ভোট দেওয়া যেতে না পারে, না হলে পোলাপানের দিলেও দুঃখ থাকে, হুজুর আমার দাদা আসলো তো আসলো, নির্বাচন কেন্দ্র থেকে ভোট দিয়ে আবার কবরে গিয়ে শুয়ে পড়লো কেন? এক নজর দেখা দিয়ে যায় তো কি পাপ করেছি আমরা, এক নজর দেখা দিয়ে গেলেও তো ভালো লাগতো। তো ওইটা অন্তত না হোক, মরা মানুষ এসে ভোট দিবে, আপনি ঘরে থাকবেন, অটো ভোট হবে। তাহলে তুমি দাঁড়াও, তোমার যোগ্য, তোমার যোগ্য মনে করলে জনপ্রতিনিধি বানাতে চাইলে জনগণই ভোট দিবে। তাহলে তিনশো আসনে অথবা পাঁচশো ছয়শো যাই হোক, এখানে সবাই লড়াই করবে এবং যোগ্যতার ভিত্তিতে নেতা হয়ে আসবে। আর কিছু মানুষ মাগনা মাগনা ছক্কা মারবে, এদের দাঁড়াতে হবে না, এদের নির্বাচিত হতে হবে না, তারা অটো পাস, অটো আমির, অটো নেতা, এই সব জায়গায় অটোই লাগালো ঝামেলা। রাস্তায় গাড়ি চালাতে গেলে অটোর ভয়ে ভেতর কাঁপে ঢাকা শহরে। এই যে আজকেও মাহফিলে আসতে আমার প্রায় আধা ঘন্টা দেরি হয়েছে, অটোর চিপায় পড়ে, অটোরে এত ভয় লাগে, যেখানে লাগবে সেখানে এসে আসে। একদিকে অটো আমির, একদিকে অটো গাড়ি, আর একদিকে অটো খলিফা, অটো চালক, সব জায়গায় খালি অটো আর অটো। তাহলে নারী তুমি আলাদা করে অটো তোমাকে কোটা কেন পেতে হবে? তুমি যোগ্য হলে এমনি নির্বাচিত হয়ে আসবে, আর যুক্তি দিবে। কিছু নারী যদি কিছু নারী যদি তার অটোই পাশ না করানো হয়, নারীদের পক্ষে কে কথা বলবে? আচ্ছা ঠিক আছে, নারীদের পক্ষে কথা বলার জন্য কিছু নারীকে নিয়ে বসাতে হবে, ভালো কথা। তো ধর্মের পক্ষে কে কথা বলবে? ধর্মীয় প্রতিনিধিদের জন্য কোঠা রাখলে না, তাহলে কোন দুঃখে? রাখলে সবার জন্য রাখো, না রাখলে কারোর জন্য রাখো না। তো কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ, এখন বলবে আপনারা কি ধর্মীয় প্রতিনিধিদেরকে নারীর সমান বানায় ফেললেন? না, এখানে সমান আর অসমানের কথা না, কিন্তু কাউরে নিয়ে সব খাওয়াবা আর কাউরে তার মৌলিক অধিকারে দিবা না, তার ভয়েসটাই উচ্চকিত করতে দিবা না। মাহফিলে কথা বললে বলবা মাহফিলে রাজনৈতিক আলাপ চলবে না। আচ্ছা ভালো কথা, যদিও হুজুরদের জন্য চলবে না, নেতাদের জন্য আবার চলবে। হুজুর যদি রাজনৈতিক শিরিক নিয়েও কথা বলে ঝামেলা, আর নেতা যদি আইসা বলে ভোটটা আমার মার্কাই দিয়েন, এতে কোনো সমস্যা নেই, এতে সুবিধা অসুবিধা। মাহফিলে রাজনৈতিক আলাপ হুজুর করতে পারবেন, অন্যরা পারবে, এটাই তো চলছে দেশে। এখন দেখা যাচ্ছে ভালো কথা, মাহফিলে বলতে পারবে না ঝামেলা, ফেসবুকে বললেও ঝামেলা, জেল হয়ে যাবে জেল।